পৃথিবীতে একটা প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। ছেলে কিংবা মেয়ে দুজনেই সমান। একটা ছেলে মানুষ করতে মা বাবা যতটা কষ্ট হয়, একটা মেয়ে মানুষ করতেও মা বাবা ততটাই কষ্ট হয়। ছেলের মা বাবাকে দেখার জন্যে শেষ বয়সে ছেলেকে সে অধিকার নিতে হয়, ঠিক আছে, কিন্তু একটা মেয়েকে সে অধিকার দেওয়া হয় না, কারণ মেয়েরা পরের ঘরে চলে যায়, তাই মেয়েদেরকে সে অধিকার দেওয়া হয় না। তাহলে সেই মা বাবা কী করবে যার ছেলে নেই? তাহলে সে কী করবে? সে কি লাস্ট বয়সে খেটে খাবে না ভিক্ষা করে খাবে? এই অধিকারটা একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট মেয়েই পায় না, ঠিক আছে, তাকে নিতে দেয় না সমাজ কিংবা তার শ্বশুরবাড়ির লোকেরা। তাহলে সেই মা আবার কী দোষ? তাহলে সেই মা আবার শেষ বয়সে কী করে খাবে? এই উত্তরটা আজও পাওয়া যায়নি।